শরাব চিজ হি এসি, ও দুঃখিত, আমি বোকা। এই সংস্কৃতি থেকে শুরু হয় জ্ঞানের যাত্রা। অনেক সময় আমরা বলি, ও আমাকে ঠকিয়েছে কিংবা ও আমাকে বোকা বানিয়েছে। এই বলাটা যেন একটা আত্মসান্ত্বনা, কারণ এতে দায়টা পুরোপুরি অন্যের কাঁধে দিয়ে আমরা নিজের ব্যর্থতা থেকে চোখ সরিয়ে নিতে পারি। কিন্তু আসলে পরিবর্তনটা তখনই শুরু হয় যখন আপনি মুখোমুখি দাঁড়িয়ে বলেন, না, আমাকে কেউ বোকা বানায়নি, আমি নিজেই একজন বোকা ছিলাম। এই স্বীকারোক্তি হঠাৎ শুনতে তিক্ত মনে হতে পারে, কিন্তু বাস্তব হলো self awareness is the foundation of all growth. আপনি নিজেকে কতটা বুঝতে পেরেছেন তার উপর নির্ভর করে আপনি ভবিষ্যতে কেমন সিদ্ধান্ত নেবেন। যখন আপনি বোকার মতো বিশ্বাস করেন, আপনি হয়তো কারো মিষ্টি কথায় ভেসে গেছেন, আপনি হয়তো চোখের সামনে থাকা লাল পতাকাগুলো দেখেও উপেক্ষা করছেন, কারোর জন্য অযথা চেষ্টা করে গেছেন, অথচ সেই মানুষটার আচরণ বারবার আপনাকে ব্যথা দিয়েছে। তখন আমরা ভাবি, ও আমাকে ঠকিয়েছে, ও আমাকে ব্যবহার করেছে, ও আমাকে মিথ্যা বলেছে। কিন্তু একটু থেমে যদি নিজেকে জিজ্ঞেস করেন, আমি কেন ওর কথা বিশ্বাস করেছিলাম, তাহলেই বুঝবেন প্রতিটি বোকামির পেছনে ছিল আপনার নিজের অন্ধবিশ্বাস, সীমাহীন আশা আর সেসব উপেক্ষা করা যেটা তখনই চোখের সামনে ছিল। বোকামি মানেই ব্যর্থতা না। বোকামি কখনো কখনো মানুষের সবচেয়ে বড় শিক্ষক হতে পারে। আপনি যদি এই বোকামিগুলো থেকে শিখে যান, তাহলে ভবিষ্যতে কেউ আর আপনাকে বোকা বানাতে পারবে না। The greatest wisdom often comes from the deepest mistakes. নিজেকে বোকা ভাবা মানেই কি দুর্বলতা? না, বরং এর বিপরীত। যে নিজেকে বুঝতে পারে, নিজের ভুলকে স্বীকার করে, সেই সবচেয়ে শক্তিশালী মানুষ। কারণ সে জানে এখন থেকে তাকে আর কেউ ঠকাতে পারবে না, কারণ সে নিজের সীমাবদ্ধতা বুঝে গিয়েছে। তাই পরবর্তীতে কেউ আপনাকে আঘাত করলে, কেউ ধোঁকা দিলে বা কোনো সিদ্ধান্তে আপনি ব্যথা পেলে প্রথমে কাঁদুন, ভাঙুন, তারপর আয়নায় নিজেকে, নিজের চেহারাকে দেখুন, বলুন, হ্যাঁ, আমি বোকা ছিলাম, কিন্তু আজ থেকে আর না। নিজের বোকামিকে আলিঙ্গন করুন, কারণ সেখানেই লুকিয়ে আছে আপনার পরবর্তী জ্ঞান, পরবর্তী সুরক্ষা আর আত্মসম্মান। আজ এখানেই শেষ করছি বন্ধু। তার আগে প্রতিবারের মতো একটা কথা মনে করিয়ে দিই, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।